আসসালামু আলাইকুম ডক্টর ইউনূস স্যার, খালি চেয়ারো বইয়া থাকইন না যে, শক্ত করে ধরুন যে, খেলা কিন্তু একটার পর একটা লাগতাছে। যতদিন থাকতেন চাইন অতদিন লাগবই। এটি দমন করার চেষ্টা করুন, নাহলে কুলানিটা দায় হয়ে যাইব। সাদপন্থীরা যে সিস্টেম শুরু করছে, আপনার একটু সমস্যা হইতে পারে। এটি দমন করুন, কঠিনভাবে দমন করুন। এটা কিন্তু সাদপন্থী না, সন্ত্রাসপন্থী, কঠিন সন্ত্রাস। ঘুমের মাঝে মানুষ মারে, সন্ত্রাসের উরফেটটা। নমরুদ ফেরাউনেও কিন্তু ঘুমের মাঝে কোনোদিন গিয়া মুসলমানরারে, নবীজিরে আক্রমণ করছে না, হত্যার চেষ্টা করছে না। আর এই সাদপন্থী কিন্তু হত্যা করে আলছে। ইঙ্গিত ইশারা কিন্তু দাদা বাবুর। আপনে বওয়ার পর থাকিয়া দেখতাছুন, আনসার বাহিনী আইছে। আনসার বাহিনী না কিন্তু, অন্য বাহিনী, ইশারা বাহিনী এটা। এটা দমন করছুন। পুলিশ বাহিনী আইছে, এটাও কিন্তু ইশারা বাহিনী। সিএনজি বাহিনী আইছে, অটো বাহিনী আইছে, একটাও কিন্তু অরিজিনাল না, সব কিন্তু ইশারা বাহিনী। অবশেষে একটাতেও কুলাই পারলো না, নিক্সন বাহিনীরে, না, ইসকন বাহিনীরে লাগাই দিছে। ইসকনের প্রভুরে লাগাই দিছে। খালি আন্নার ফুটকির তলতে চেয়ারটা নেওয়ার লাগিয়া সফল হইতারলো না। অবশেষে সাদপন্থী লাগাইছে। সাদপন্থী তো হেরারই একটা, হেরার কথাই উঠা বসা করে। বাংলাদেশ থেকে সাদপন্থীরে, মানে সন্ত্রাসপন্থী যেটা, অরিজিনালি সন্ত্রাস, এটা মুসলমান না, মুসলমানের কাতারই পড়ে না, কাতারও পড়ার প্রশ্নই হয় না। এটা বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দিন, ডাইরেক্ট নিষিদ্ধ। এমনকি অ্যালার্ট, লাল কার্ড জারি করুন, যেন সাদপন্থী পাওয়া যাইব, অ্যারেস্ট করা হইব। এছাড়া বিকল্প কোনো চিন্তা করলে লাভ হইতো না। ঘুমের মাঝে মানুষ মারে, ঘুমের মাঝে মানুষ মারে লা, এটা সন্ত্রাস না, সন্ত্রাসের উরফেটটা। যে কয়টারে ধরছুন, যে কয়জনরে আটকাইছুন, ফাঁসি দিয়ে দিন। এটা মুসলমান না। রিমান্ডে নিয়ে যে গাইন, আসল তথ্য বাইর হয়ে যাইব। সাদপন্থী না এটি, এটি সাদপন্থীর নামধারী, নামধারী সাদপন্থী, সাজছে, সাজাইল পন্থী এটা। আসল পন্থী হয়েছে আন্নার ফুটকির তলতে চেয়ারটা নিত, আন্নার ফুটকির তলে চেয়ারটা নিলেই এরা খুশি। সঠিক তথ্য পাওয়া যাইবাইন। খেলা শুরু করে দিন, আন্নেও হেরা যাইবা শুরু হতাছে, আন্নেও শুরু করে দিন। যেটিরে ধরছুন, যাবজ্জীবন দেয়া দিন, বাহিটি এমনি সিধ হয়ে যাইব।
এছাড়া আপনার বিচার দিক সরাই দিতেন না। দিক সরাইতে গেলে আপনারও কঠোর হন লাগবো। দয়া মায়া দেখায় লাভ নাই। দয়া মায়া দেখাইবাইন, বিপদও আপনিই পড়বাইন। বাংলাদেশের মুসলমান বিপদে পড়বো, মুসলমানের দেশ এটা। তা আপনিও বিপদে পড়ুন না যে, বাংলাদেশটারও বিপদে ফেলাইন না যে। সাদ সাব ভারতের, ভারত বইয়া থাউক। এ তো সাদ সাব না, সন্ত্রাস সাব। সন্ত্রাস সাব এটা, নাইলে জঙ্গি সাব, কিন্তু মুসলমান না। মুসলমান হইলে, আলেম হইলে, তো নামাজ, কোরআন হাদিস বুঝতো, কইল নইলে যে নবীজি ভুল করছে, হাশরের মাঠও বিচার হইব, নবীজির বিচার হইব, নবীজি ভুল করছে। সাদ সাব নবীজির উর্ফে জানে, নবীজি ভুল করছে, সাদ সাবে জানে। আদম আলাইহিস সালাম ভুল করছে, এটাও সাদ সাবে জানে। হেরার চেয়ে অনেক বড় আলেম সাদ সাব। এটা আর এটার, এই সাদ সাবের পিছনে আমরা বাংলাদেশের কিছু আলেম মারহা জালেম নাচে, চিন্তাও করলো না একবার, একটা বার চিন্তা করলো না রে। আল্লাহ কইছে নবী, সকল নবী জান্নাতি, নির্দোষ, নিষ্পাপ, মাসুম। সাদ সাব ক দোষী, এরা দোষ করছে, নবীজিরা দোষ করছে, হাশরের মাঠে বিচার হইব এরার। তা এটা বাঙালি বোঝে না, বাঙালি মুসলমানরা বোঝে না। বুঝবো। চক্ষু, সাদ সাব যে একটা চশমা পরাই দিয়েছে, রঙিন চশমা, এটা যে বেলা চোখেতে খুললে খুললে পড়ে যাইব, এই বেলা বুঝবো। আসলে তো বুঝে না, বুঝবো সেই দিন, খেলা যেদিন শেষ, সেই দিন বুঝবো, এর আগে বুঝতো না। এটার লাগে কই, রেড অ্যালার্ট জারি করে দিন সারা সমগ্র বাংলাদেশও, যেন সাদপন্থী আছে, ব্যক্তিরে টুফাইয়া ধরিয়া আটকায় লাইন। তেই বাংলাদেশ শান্তি। একটা আউলা জাউলা লাগার আগে সাদপন্থী যেটি আছে আটকায় লাইন, কতদিন আর হেরানো কাওয়াইন, ভাতের হোটেল তো আছেই, কাওয়াইন কতদিন, দেশ ঠান্ডা, কঠিন কঠিন হয়ে যায়। এছাড়া উপায় নাই। আমরা জনগণ সারা দেশ জুড়ে নাচিয়া কিচ্ছুই করতাম না। হেরাও নাচবো, হেরাও লাঠি লইব, প্রতিবাদ করব। আন্নের বাহিনীটা লাগাই দিন, রেড অ্যালার্ট জারি করে দিন, যেন ওই সাদপন্থী পাওয়া যাইব, অ্যারেস্ট হয়ে যাইব, যাবজ্জীবন জেল হইব। দেখছুন, সব এক কথায় সব ঠান্ডা হয়ে যাইব। এছাড়া আপনার কোনো রাস্তা নাই খোলা, এইটাই কইলাম।